কোথায় ওষুধটা রেখেছে খুঁজেও পাই না আমি, কোথায় কি রেখেছে, কখন আসবে? অদর ছাড়ি, অদর ছাড়িটা গেছে তো গেছে, কোথায় খুঁজবো? ওর হাতের জিনিস সহজে পাওয়া যায় না, কোথায় খুঁজবো? আসুক, ওরে আমি একদিন বলেছি আমার ওষুধ ধরবি না, অদর ছাড়ি কোথাকার, আসুক। ও শিল্পী,
কি হচ্ছে ঠাকুমা?
আরে অদর ছাড়ি আমার ওষুধটা কি করেছিস?
তোমার ওষুধটা আমি রেখে দিয়েছি তো, তোমার ওষুধ খাওয়ার টাইম এখনো হয়নি।
হয়নি, আমার তো পাচ্ছিই না খুঁজে, কোথায় রেখেছিস?
তোমার ওষুধ খাওয়ার টাইম হয়নি, আমি কলেজ থেকে আসি, এসে তোমাকে টাইম মতন খাইয়ে দেবো। আর এত ওষুধ ওষুধ করছো কেন? ওষুধের টোপলার মধ্যে কি রেখেছো তুমি? মনে হচ্ছে ধন সম্পত্তি সম্পত্তি লুকিয়ে রেখে দিয়েছো তুমি।
হ্যাঁ আমার নেই দেখেই তো তোরা এরকম বলতেছিস। তোর মা বাবার মাথাটা তো খাইছিস, শেষ করেছিস, এবার আমারে কর, আমি মরতে পারলে বাঁচি তোদের কাছে।
আমি কলেজ থেকে আসি, তুমি সাবধান। কি হলো আবার?
বস, তোর কটা বাজে কলেজে যাবি, এত ব্যস্ত? আমি বিয়ের জন্য লোক বলেছি।
আবার বিয়ের কথা? তুমি আবার বিয়ে ঠিক করছো?
আরে আমি বেঁচে থাকতে থাকতে তোর বিয়েটা দিয়ে মরতে পারলে বাঁচি।
আমি এখন বিয়ে করবো না, আমি এখন পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ে করবো।
আর সবাই আমি বলে রেখেছি কিন্তু।
আর তুমি এখন মরবে না, আমি আছি তো, আমি তোমাকে দেখে রাখবো ঠাকুমা, তোমার কিচ্ছু হবে না,
আরে দেখে তো রাখবি জানি, লোকের কথা বলা যায়
তোমার কিছু হবে না। আর বিয়ে বিয়ে করো না, আমি নিজের পায়ে দাঁড়া, বিয়ে চিন্তা করো না, যাওয়ার সময় বিয়ের কথা।
না, চিন্তা করবো না। গোপালের মা,
হ্যাঁ দিদি, কি হয়- ও তুমি কি হয়েছে আমার সাথে?
তোমার সঙ্গে একটু কথা ছিল তো।
এসো এসো এসো, বসো বসো বসো, আসো,
হ্যাঁ তোমার সঙ্গে একটু কথা ছিল। ভালো।
বসো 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 বসো। তা ভালো আছো তো? শরীর কেমন আছে?
হ্যাঁ শরীর ভালো আছে।
ও আচ্ছা। তো
বলছি আমার নাতিটা তো তোমাদের বাড়ি পড়াতে আসে।
হ্যাঁ, আমাদের আহ, গোপালকে পড়ায় তো।
হ্যাঁ তা তুমি একটু বলো না ওকে একটু বিয়ের কথাটা, আমার তো বড় তো হয়েছে বলো।
না সে তো অবশ্যই সবারই চিন্তা হয় না, বাবা মা তো নেই না, ওই তো তোমার আম, সেই গেল দুর্ঘটনায় মারা গেল ওই ট্রেন অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ
তো আমার হাজবেন্ডও তো ছিল ওখানে, ওর তো মোটামুটি ঠিক আছে, সুস্থ হয়ে ফিরলো, আর ওর বাবা মা তো আর ফিরতেই পারলো না। সবই তো বুঝ- বুঝেছি। ঠিক আছে, আমি দেখি। আহ, আমার না একটা দুঃসম্পর্কের ভাই আছে, হুম, আমি ওকে খবর দিই, যদি দেখি ওরও বাবা মা নেই, যদি সেরকম হয় আমি ওর সঙ্গে একটু দেখাশোনা করতে তো কোনো অসুবিধা নেই।
না না, দেখো না পাঁচ জায়গা দেখো, মেয়ে বড় হয়েছে, আমি মরার আগে যদি একটু বিয়েটা দিয়ে মরতে পারি, বয়স তো হয়েছে,
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে মাসিমা, তাহলে আমি আহ, দেখি আমি ওই দুঃসম্পর্কের ভাইকে ডেকে নিয়ে একটু দেখিয়ে, দেখাশোনা করতে তো অসুবিধা নেই, দেখাশোনাটা হোক, যদি দুজন দুজনকে পছন্দ হয়।
হ্যাঁ তুমি একটু বুঝিয়ে বলো ওকে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি না চা খাবো না, পরে খাবো পরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো কাকিমা। আচ্ছা স- আমি একটু চা করে নিয়ে আসি, বসো।
ও তো আবার কলেজ থেকে চলে আসবে তো।
আচ্ছা, ওরা খোঁজ করবে।
হ্যাঁ, আমারে না দেখতে পেলে আবার খুঁজে বেড়াবে সারা পাড়া।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে আসুন, আমি দেখে দেখে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ গোপাল।
ও এসেছো? বসো বসো ভাই বসো।
হ্যাঁ বুঝলি,
শোনো না, তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা?
বলছি কি, ওই তোমার উম, আহ, ইয়ে কি বলে, তোমার ঠাকুমা এসেছিল, বুঝেছো?
তোমাদের বাড়ি আমার ঠাকুমা এসছে?
হ্যাঁ, তা আসবে না, তোমার বিয়ের ব্যাপারে বলছিল, তা তুমি এখন বিয়ে করতে রাজি তো?
আর বলো না, সারা পাড়া কোথাও বাদ নেই, সবার বাড়ি যেয়ে যেয়ে বিয়ের কথা বলছে। আমি যেখানে যাচ্ছি সবাই এক কথা বলছে।
তো শোনো, বয়স হয়েছে না, ঠাকুমার বয়স হয়েছে, সেটা তো বলবেই। তার তো মাথায় চাপ রয়েছে, এরকম একটা উম, বড় হয়েছো, মেয়ে থাকলে তো তার চাপ থাকবেই, তো ছেলে তো দেখার কথা বলবেই। খুব দুঃখ করছিল ঠাকুমা যে যদি মরে যায়, বলা তো যায় না, বয়স হয়ে গেছে। তো আমাকে বলছিল। তা তোমার কেমন ছেলে উম, আহ, পছন্দ ভাই, বলো তো দেখি একটু।
কেমন সেটা বলতে দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে, আর খুব ভালো হলেই হবে, আড্ডা বাড্ডা নেশা না করলেই হবে।
ঠিক আছে ভাই, আমি একটা ছেলে দেখি, আমি চেষ্টা করছি, তোমার ঠাকুমা বলে গেছে। তো তা পড়াও, আমি একটু চা নিয়ে আসি তোমার জন্য। বাবা।
এদিকে আসো,
কি হয়েছে?
চলো বসো। তুমি গোপালদের বাড়ি গেছিলে?
হ্যাঁ গেছিলাম।
ওখানে যাও বিয়ের কথা বলে এসছো?
তো বলবো না, আমার একটা চিন্তা নেই? আমার নাতিটা বড় হচ্ছে, রাস্তাঘাটে ঘুরছে, আমার একটা চিন্তা নেই?
সব জায়গায় বলে এসছো, শুধু আমার কলেজে যেতেই তোমার। আর কোথায় কোথায় যাবে বলো তো ছেলে দেখতে?
আমি সারা পাড়ায় খুঁজবো ছেলে।
তোমাকে বলেছি না বুড়ি আমার জন্য ছেলে দেখবে না তুমি?
না ছেলে দেখবো না, হতচ্ছাড়ি কোথাকার।
মাঝে মনে হয় গলাটা টিপে মেরে ফেলে দিই।
হ্যাঁ মেরে ফেল না, মা বাবারে তো খেয়েছিস, এবার আমারে খা, আমারে খেলে তো শান্তি হবে।
তোমাকে বলেছি আমি এখন বিয়ে করবো না, আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ে করবো।
হতচ্ছাড়ি। হ্যাঁ, আর কবে দাঁড়াবি?
ভালোই লাগে না, আমি একটা বাড়িই আসবো না।
হ্যাঁ, যা খুশি কর, আমি ছেলে খুঁজবই তোর জন্য।
ও মহারানি আসার টাইম হলো।
তুমি এখনো কতক্ষণ ধরে বসে আছো?
হ্যাঁ, তা কখন এই মাল দিয়ে মাল নিয়ে এসেছি, মাল দোকানে মাল দিয়ে তোমার জন্য বসে আছি, এক ঘন্টা ধরে ওয়েট করছি।
একটা এক্সট্রা ক্লাস ছিল তো ওই জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
চলো
আমি এক ঘন্টা ওয়েট করছি।
কি খেতে হবে?
বলছি বাড়িতে কিছু বলেছিল?
না না এখন বলিনি, এমনি ওই কথা উঠবে, কথা উঠবে।
কতদিন আর ওয়েট করবো আমি বলো? বাড়িতে তুমি আমি তোমাকে বললা যে
এখন বললে ঠাকুমা বিয়ে দিয়ে দেবে, এমনি মাথা খেয়ে নিচ্ছে, কোনো গ্রাম বাদ নেই বলতে। আর আমি বিয়ে করলে ঠাকুমাকে কে দেখবে, বুড়ি ছাড়া আমার কেউ নেই তো।
দেখো মরণের জন্য কতদিন ওয়েট করতে হয়। চলো তাহলে চলো দেখে আসি।
হ্যাঁ, ও তোমার সাথেই দরকার গো, এসছিলাম।
হ্যাঁ বলো।
ওই আহ, শিল্পী কোথায় গেছে?
শিল্পী তো কলেজে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আম, বলছি কি যে আম, কালকে আর কলেজে যেতে দিও না।
কেন?
আরে ওই আমার দুঃসম্পর্কের ভাই আছে না, ওকে আসতে বলেছি, বুঝেছো?
হ্যাঁ। ও
তাহলে একসাথে দে- দুজনার দেখাশোনাটা হয়ে
এখন এর সাথে কিরম কথা বলে
তা ভালোই হবে, ভালো হবে।
যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, দেখাশোনাটা হয়ে যাক। শোনো, ওকে এখনই আগে বলতে হবে না।
না না,
হ্যাঁ, তুমি ওকে কলেজ যেতে দিও না, আর আমার দুঃসম্পর্কের ভাই আসুক,
ও কি শুনবে? ও যা ও কি শুনবে?
যেভাবে হোক কলেজটা বন্ধ করবা, ঠিক আছে? তাহলে আমি যাই, ও আবার আসবে, আমার একটু রান্না বান্না করতে হবে। ওই দুঃসম্পর্ক ভাই অনেকদিন আসে না, আমিও আর অত ই করি না, ওর তো বাবা মা নেই।
ও
তো এই ইয়েতে দেখি ওর যদি একটা হিললে হয়ে যায়, বুঝেছো?
ওরও বাবা মা নেই, ওরও বাবা মা নেই, তাহলে ভালোই হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাজ করি, তুমি ওই আসলে পরে একটু বুঝিয়ে টুঝিয়ে বলো শিল্পীকে, ঠিক আছে? তাহলে আমি আসলাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসো।
ঠাকুমা তুমি বারান্দায় বসে আছো কেন?
কি করবো, কারেন্ট নেই ঘরে, ওই জন্য বসে আছি। তুইও আসছিস না, চিন্তা হচ্ছিল।
তুমি দুপুরে খেয়েছো তো?
আমি খেয়েছি, তুই একটু খেয়ে চোখে মুখে জল দিয়ে আয়।
তুমি তো ওষুধ খাওনি, তাহলে তুমি বসো, আমি তোমার ওষুধটা নিয়ে আসি।
তুই ভাত খেয়ে চোখ আগে চোখে মুখে জল দে, তারপর ভাত খেয়ে একবার ওষুধ নিয়ে আয়, কথা আছে তোর সঙ্গে। যা।
ঠিক আছে। এটাকে রাখবে?
ভাত খেয়েছিস?
হ্যাঁ ভাত খেয়েছি।
ওষুধ নিয়ে এসছিস?
হ্যাঁ এনাও জল নাও।
শোন, কাল তোর কলেজ আছে নাকি?
বাবা কালকে কলেজ নেই, কালকে আরো এক্সট্রা ক্লাস আছে, কালকে আমার দেরিও হতে পারে আসতে।
তুই কালকে কলেজে যাবি না।
কেন
আমি বারণ করছি, তুই যাবি না। তুই যদি কলেজে যাস আমার মরা মুখ দেখবি।
এরকম বলতে নেই ঠাকুমা, এইসব কথা তুমি বলবে না বলেছি না?
না, তুই কথা আমার কথা একদম শুনিস না। তুই একদম কালকে কলেজে যাবি না, আমার খুব শরীর খারাপ।
ঠিক আছে নাও, যাবো না, কি করতে হবে বলো কালকে?
হ্যাঁ, কালকে কিছু করতে হবে না, তুই কালকে বাড়ি থাকবি, আমার শরীর খারাপ।
ঠিক আছে আমি আমার গোপালদের বাড়ি যাবো, গোপালের পড়াতে হবে।
হ্যাঁ যা, গোপাল দা বাড়িতে পড়িয়ে আয়, আমি এখানে বসে আছি, ঘরে কারেন্ট নেই।
দিদি কি ব্যাপার এত তলব করলি তুই আমার?
বস বস বস, এসছিস, কেমন আছিস?
ভালো আছি দিদি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, একটু দরকার আছে, ওই জন্যই তো ডেকেছি রে।
এত তলব করলে কি ব্যাপার? আচ্ছা আচ্ছা,
তা তুই এখন করছিসটা কি তাই বলতো?
এখন ব্যবসা করছি দিদি, কি করবো, একা একা থাকি তো, রান্না বান্না করি, খুব সমস্যা
কি? ও, তো মাঝে মাঝে তো দিদির বাড়িতে একটু আসতে পারিস, খবর দিলাম তাই আসলি।
দিদি। টাইম পাই দিদি, টাইম পাই না দিদি একদম।
তো ব্যবসাটা কেমন চলছে তোর?
চলছে দিদি, ভালো চলছে মোটামুটি।
ভালো আছে। আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে রে।
নেমন্তন্ন আমার?
না তোর না, মানে আমার নেমন্তন্ন, তা তুই আমার সাথে যাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নে জল খা, একটু জল খা, জল খা।
ঠিক আছে,
এই তো যাবো, বেরোবো, চল চল, আমার নেমন্তন্ন আছে, তুই আমার সাথে যাবি, অসুবিধা নেই, চল
আচ্ছা চল।
বস। আসবে খুনি, এই বাড়ির লোক তো আছে,
দিদি কি বলে নেমন্তন্ন আছে, কোনো লোকজন দেখছি না।
ওই তো আসবে, আমরা একজনের বাড়িতে এসছি একটু দরকারে।
আচ্ছা আচ্ছা,
বস দেখি। কই গো কাকিমা, এসছি আমরা, বসে আছি।
হ্যাঁ,
এই আমার দুঃসম্পর্কের ভাই এ, বুঝেছো?
ও
ও একটা বিজনেস করে, এখন ব্যবসা করছে, বুঝতে পেরেছো?
ও তো তো ভালো, ছেলেটা দেখতেও তো ভালো।
হ্যাঁ, ও খুব ভালো ছেলে, ওরও বাবা মা নেই। ও
কিসের ব্যবসা করো ভাই?
আমাদের আপনার সবজির ব্যবসা, পাইকারি
ও কোথায়?
মার্কেটে সব পাইকারি।
ও তাহলে আমি নাতিটারে নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে এসো, যাও।
চল ওই ঘরে।
না আমি যাবো না, তুমি আমাকে শাড়ি পরতে বলেছো, আমি পরেছি, আমি যাবো না ঘরে।
আরে ওই ঘরে এমনি চল।
না আমি তোমাকে বললাম আমি এখন বিয়ে করবো না, আমি যাবো না।
আরে তুই বিয়ে করতে হবে না তোর, দেখতে কি অসুবিধা আছে? দেখুক না লোকটা কি আছে।
আমি তো দেখছি তোমার তলে তলে এত বুদ্ধি, তাহলে এই জন্য কলেজটা বন্ধ করলে বলো।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
আমি যাবো না,
আরে চল, কিছু হবে না, এমনি দেখুক লোকে, দেখলে বিয়ে হয় না, দেখলেই যে বিয়ে হয়নি কি।
না আমি যাবো না।
কি বা তুমি এখানে?
তুমি এখানে?
উমা,
ও এ কি,
আমি তো তাই চিন্তা করছি তুমি এখানে।
তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
হ্যাঁ দিদি, আমাদের এক বছর ধরে পরিচয়।
তাই?
হ্যাঁ
তো তো ভালোই হলো।
হ্যাঁ, তো ভালোই হয়েছে। তো আমার তো এই ভাইয়ের সাথেই তো তোমার দেখাশোনা করার জন্য নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ, তো ভালোই হয়েছে। আবার কি না, তাহলে আর কিসের চিন্তা, দুজন দুজনকে তো এক বছর ধরে চেনে।
হ্যাঁ তাহলে আর কোনো চিন্তা করতে হলো না। হ্যাঁ এক এক বছর ধরে চেনে, কোনোদিন আমার নাতি বলেনি, এই জন্যই বলছে আমি বিয়ে করব না, বিয়ে করব না।
ও আচ্ছা, তাই
হ্যাঁ এবার বোঝা গেল তো তাহলে।
দুজনকে চেনে, যাই হোক, তাহলে সম্বন্ধটা ঠিকই হয়ে গেল, তাই না?
হ্যাঁ সম্বন্ধ ঠিক হয়ে গেল, দেখে তাহলে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে
হ্যাঁ,
না আমি এখন এখন বিয়ে করবো না, এখনো দু এখনো দু বছর পরে।
হবে। তা কি করবি?
ঠাকুমা আপনার জন্যই বিয়ে করতে যাচ্ছে না।
কেন?
ওই আপনার শরীর খারাপ, কে বলে ঠাকুমারে কে দেখবে,
আরে আমার শরীর খারাপ, আমারে মাঝে মাঝে এসে ও দেখবে, এটা কি আছে?
না
থাক না, বিয়েটা তো ঠিক হয়ে রয়েছে, দুজন দুজনকে তো দেখে রেখেছে, আর তো কোনো চিন্তা নেই। যেদিন হোক একদিন ওর নিজের পায়ে নিজে দাঁড়াক, তারপরে একটা ডেট ফিক্সড করে ও ব্যবসাটা আর একটু উন্নতি করুক, তারপরে তোমার তো আর কোনো চিন্তা নেই। যাক ছেলে তো দেখা রয়েছে।
না আমার তো আর চিন্তা নেই। হ্যাঁ
হ্যাঁ যাক ভালোই হলো,
ঠাকুমা এদিকে আসো, তুমি রাগ করেছো ঠাকুমা?
না রে অদর ছাড়ি, তোর উপরে রাগ করতে পারি? তুই আজ এক বছর ধরে এইরকম করে রেখেছিস, একদিনও আমারে বলিসনি। হ্যাঁ না রাগ করবো কেন, তুই তো বলা উচিত ছিল ঠাকুমা আমি এরকম একজনের সঙ্গে কথা দিয়েছি।
তুমি রাগ করো না ঠাকুমা,
হ্যাঁ ও ঠিক
আমি ভয় বলতে পারিনি কিছু তোমাকে, তুমি রাগ করো।
যাক ভালো হয়েছে, ভালো হয়েছে, যাক।
আছে, রাগ করবো কেন, অদর ছাড়ি কোথাকার তুই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ভিডিওটা দেখার পরে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো, আর আমাদের নতুন সদস্য এর কেমন মানে অভিনয়টা কেমন হচ্ছে সেটা কিন্তু জানা একটু জানাবেন যে কেমন অভিনয়টা করছে। আর আমাদের Nonod boudir juti, আর শুভ সন্ধ্যা, আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। সব প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।